আসসালামু আলাইকুম সুজন ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মহসিন ভাই ভালো আছেন?
আছি তো ভালো ভাই, চলে আসলাম আপনার কারখানায় ভাই। হাতে কি আইটেম ভাই?
ভাই এটা হচ্ছে বর্তমান ভাইরাল একটা ড্রেস, এটা ভাঙচুরের ভিতরে টু পিস।
বর্তমানে খুব ভাইরাল। আচ্ছা, এগুলো থাকবে টু পিস। আচ্ছা আচ্ছা, এই ধরুন।
এরকম অনেক অনেক নতুন নতুন ডিজাইনে আমরা মাল তৈরি করছি, আপনাদেরকে দেখাবো আমাদের অফিসে আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখা যাচ্ছে এই ফেব্রিকগুলো, এগুলো কি আপনাদের সব বাইরে থেকে আসে নাকি?
হ্যাঁ, এইগুলো ফেব্রিক আমাদের সব বাইরে থেকে আসে আর আমরা এখানে তৈরি করি।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি দক্ষ কারিগর আল্লাহর মতে মোটামুটি সবাই এখন ব্যস্ত, যেহেতু সামনে সিজন, হিউজ পরিমাণ স্টক তো কালেকশন আসছে নাকি?
জি জি, হিউজ পরিমাণ আমরা মাল স্টক করছি। আর ভাইয়া সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কোনো দোকান নাই, আমরা কারখানাতে মাল তৈরি করি, সারা বাংলাদেশে আমরা পাইকারি সেল করি।
আচ্ছা, মানে একবারে তাহলে ব্যবসায়ীরা সরাসরি আপনার হাত থেকে মাল নিতে পারবে,
হ্যাঁ, সরাসরি আমার মানে একজন মালিকের কাছ থেকে নিতে পারবে, আর কোনো দ্বিতীয়ত কার কাছ থেকে নিতে হবে না।
দ্বিতীয় হাত আর হইল না।
হ্যাঁ, দ্বিতীয় হাত হবে না।
যেমন অন্যান্য জায়গায় যেমন দোকানদারদের কাছ থেকে পাইকারি সবাই কিনে।
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিয়ে আরেকজন কাছে বিক্রি করে বা পাইকারি বিক্রি করে, এরকম না।
আচ্ছা আচ্ছা, তা একবার ডাইরেক্ট আপনার কাছ থেকে পাচ্ছে।
আমরা শুধু হ্যাঁ ডাইরেক্ট আমার কাছ থেকে এসে ডাইরেক্ট পাইকারি নিতে পারবে।
আচ্ছা, কি কি কালেকশন আছে চলেন তাহলে দেখানো শুরু করি।
চলেন
তো সুজন ভাই, ঈদের কি কি স্পেশাল কালেকশন আনলেন ভাই?
মহসিন ভাই, এবারকার ঈদের মানে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তৈরি করছি, প্রচুর পরিমাণ মাল আমরা বিক্রি করতেছি, দিয়ে গুলো দিতে পারছি না, ঠিক আছে? এত পরিমাণ আমাদের সেল হচ্ছে।
তাই নাকি? আচ্ছা, লেটেস্ট কি আসছে আমরা দেখানো শুরু করি।
এই যে এখন আমি ওয়ান পিস থেকে শুরু করবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রথমে দেখতে পাচ্ছি ওয়ান পিসের মধ্যে কালেকশন থাকবে নাকি?
তারপরে টু পিসগুলো আমি দেখাবো। হ্যাঁ, এটা হচ্ছে ওয়ান পিস।
এটা কি কটনে?
হ্যাঁ, কটন কাপড়ের ভিতরে, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা গলার ভিতরে, গোল জামা, গোল জামা লং, হ্যাঁ গ্রাউন্ড স্টাইল গোল জামা লং।
আচ্ছা আচ্ছা, গোল জামা বা গাউন স্টাইলে বলা চলে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা রেট মাত্র 250 টাকা, 250 টাকা।
অনলি 250 টাকা করে থাকবে।
হ্যাঁ, কালার আছে 6টা।
এগুলোর মধ্যে কালার হয় 6টা।
হ্যাঁ 6টা, এই যে 6টা কালার।
আচ্ছা, পাইকারি নিতে হলে কি ভাই ওই কালার সেট ধরে নিতে হয়?
হ্যাঁ, না না না, আমার এখানে কোনো সেট কোনো সিস্টেম নেই, আমরা এখন খোলা, আমাদের এখানে প্রত্যেকটা মাল খোলা।
6 পিসের 6টা, মানে ধরা বাঁধা নাই,
এখানে আপনার যেটা যেটা পছন্দ হয় আপনার দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
মানে এখান থেকে বেছে বেছে যেভাবে মন চায় দেখে দেখে নিতে পারবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, যেটা যেটা পছন্দ নিতে, এই যে 6টা কালার,
আচ্ছা আচ্ছা, এই যে কালারগুলো দেখে নেন দর্শক, এটার মধ্যে কালার হবে এই যে 6টা।
এই যে 6টা কালার,
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। রেট ছিল কত?
250 টাকা মাত্র।
অনলি 250 টাকায়।
হ্যাঁ,
চমৎকার। আরও কিছু আইটেম দেখতে থাকি আমরা।
এটা হচ্ছে ওয়ান পিসের কালেকশন।
আচ্ছা,
ওয়ান পিসের কালেকশন আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে সুতি কাপড় ভিতরে, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে গোল জামা, এটা গোল জামা, এটা হচ্ছে নিচে কুচি আছে, প্যানেলে কুচি আছে, ঠিক আছে?
কটনের মধ্যে ওই গোল গোল জামা। আচ্ছা,
এটা রেটও 250 টাকা ওয়ান পিস।
এটা 250 টাকা।
এটারও কালার আছে 6টা, ঠিক আছে?
আচ্ছা, এগুলো থাকবে কালার হচ্ছে 6টা করে।
হ্যাঁ, এই কালার 6টা।
তো দর্শক, সরাসরি কামরাঙ্গীরচরে কারখানা থেকে দেখাচ্ছি দর্শক, ওনাদের কিন্তু কোনো পাইকারি দোকান নাই, আপনারা একবার ডাইরেক্ট মালিকের হাত থেকে, প্রস্তুতকারকের কাছ থেকেই পাইকারি কিনতে পাচ্ছেন।
জি, আমরা ডাইরেক্ট প্রস্তুতকারক, আমরা নিজেরা প্রস্তুত করে, আমাদের নিজস্ব কারখানা আছে, আমাদের কোনো দোকান নাই।
এই যে দেখতে পাচ্ছেন
আমরা কারখানা থেকে তৈরি করে কারখানা থেকে আমরা সারা বাংলাদেশে বিক্রি করি।
সারা বাংলাদেশে বিক্রি করছেন। এটাও 250 ছিল না?
জি, এটাও 250।
আচ্ছা, 6 পিসের মানে 6টা করে কালার, আপনার যে কটা করে ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
তো দয়া করে কেউ আবার খুচরা 1 পিস 2 পিস 5 পিস কেনার জন্য ফোন দিবেন না, হ্যাঁ, ওনারা খুচরা সেল করে না।
না আমরা খুচরা বিক্রি করি না। হ্যাঁ, এটা হচ্ছে গোল জামা, ঠিক আছে?
এই যে দেখতে পাচ্ছেন,
কটন কাপড়ের ভিতরে নিচে কুচি আছে, প্যানেল আছে, ঠিক আছে?
ভাই 250।
এটা রেটও 250। জি, জি, রঙের 100% গ্যারান্টি।
একবারে পিওর সুতি যেহেতু, রঙের কি গ্যারান্টি আছে? 100%।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সাইজ থাকবে ফ্রি সাইজ না ভাই?
হ্যাঁ ফ্রি সাইজ, আমাদের সব ফ্রি সাইজ ভাই। এটা হচ্ছে যে এটার কালারগুলো অনেক সুন্দর কালার।
এই যে কালারগুলো দেখে নেন, হ্যাঁ প্রত্যেকটা কালার। তো যারা যারা নিবেন দর্শক ভাইয়া, সর্বনিম্ন কত টাকার মাল বা কত পিস নিলে
সর্বনিম্ন 5000 টাকা মাল নিতে হবে।
অর্ডার করলে, কুরিয়ার কন্ডিশনে যারা অর্ডার করবে?
হ্যাঁ একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর হচ্ছে যারা শুধু শুধু নেবেন না, তারা শুধু শুধু আমার জন্য আমার সাথে মানে মেসেজ টেসেজ দিয়েন না।
আচ্ছা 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 আচ্ছা, এক কথায় হচ্ছে যেহেতু সিজন টাইম, ওনাদের ব্যস্ততার সময়, তো শর্টকাটে দেখিয়ে দিচ্ছি দর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ।
250 করে এটাও ছিল। পরবর্তী আরেকটা হচ্ছে, এটা কি আইটেম?
আর এটাও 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 ওয়ান পিস।
এটাও সুতির মধ্যেই, সুতির মধ্যে গোলজামা স্টাইলের।
হ্যাঁ এটাও ওয়ান পিস গোল জামা।
আচ্ছা, গোলজামা স্টাইলের কিন্তু ওয়ান পিস। আচ্ছা
এটাও হচ্ছে মানে আমাদের কাছে কাস্টমাররাও গোল জামার ভিতরে মাল চায়, এই জন্য গোল জামার ভিতরে 4টা আইটেম বানাইছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও থাকবে 250।
এগুলো 250, এটাও 250।
দেখেন এগুলো 250 করে নিবেন, বিক্রি করবেন 400-500 করে, কিন্তু এগুলো লাভ হয় ভালো দর্শক।
এই যে কালার, ঠিক আছে?
হ্যাঁ, তো একেবারে মাদার হোলসেলারের কাছ থেকে যেহেতু সন্ধান দিচ্ছি, আপনাদের নিঃসন্দেহে নিতে পারেন আপনারা, ভয়ের কিছু নাই, ব্যতিক্রম কিছু পাবেন।
হ্যাঁ মহসিন ভাই, এখন হচ্ছে ওয়ান পিস আরেকটা আর দুইটা আইটেম আছে।
হ্যাঁ ভাইয়া।
এটা হচ্ছে টপস।
আচ্ছা, টপস স্টাইলে ওয়ান piece.
হ্যাঁ Tops style one piece.
আচ্ছা, এটাও আমরা একটু দেখি, এটা কি চায়না লিলেনের মধ্যে নাকি ভাইয়া?
হ্যাঁ চায়না লিলেনের ভিতরে, এটা চায়না লিলেনের ভিতরে, এই যে গলায় লেস করা, হাতা লেস করা, টপস, সেরকম একটা ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন ও ও ভাই, ডিজাইনটা কিন্তু দারুণ করছেন, গলা লেস, হাতা লেসের মধ্যে
হ্যাঁ চায়না লিলেন কাপড়ের ভিতরে এটা রেট মাত্র 280 টাকা, 280 টাকা চায়না লিলেনের ভিতরে।
280 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার হচ্ছে কালার আছে, প্রায় 8-9টা মতো কালার আছে।
এগুলোর মধ্যে কালার থাকবে, মানে এগুলো বিভিন্ন ধরনের প্রিন্ট হয় না?
বিভিন্ন ধরনের প্রিন্ট ভাই, বিভিন্ন ধরনের প্রিন্ট, বিভিন্ন ধরনের।
এই যে দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন। সর্বনিম্ন 5000 টাকার মাল আপনারা কুরিয়ার কন্ডিশনে অর্ডার করে নিতে পারবেন।
হ্যাঁ
যারা নেবেন সর্বোচ্চ যত টাকার মাল নেন, জাস্ট 1020 টাকা অ্যাডভান্স করলে বাকিটা কুরিয়ার কন্ডিশনে দিয়ে দিবেন।
যত টাকা মাল নেন কোনো সমস্যা নাই। জি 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 জি।
আচ্ছা
আরেকটা টপস আছে আপু, মহসিন ভাই, এটা হইতাছে লেস নাই, এটা হচ্ছে গলায় কুচি আর প্লেট।
আচ্ছা, গলা কুচি প্লেট ডিজাইনের মধ্যে টপস স্টাইলে কিন্তু।
হ্যাঁ গলায় টপস স্টাইল, এটাও টপস।
হ্যাঁ, এটাও এটা কত?
এটা রেট, হ্যাঁ এটা রেট মাত্র 260 টাকা।
এটা হচ্ছে আবার 260 টাকা দর্শক, চায়না লিনের মধ্যে।
হ্যাঁ এটাও চায়না লিলেন কাপড়ের ভিতরে, এটাও কালার আছে, 8-10টা কালার আছে।
8 থেকে 10টা কালার হবে না?
হ্যাঁ এই 8-10টা কালার, মানে অনেক সুন্দর সুন্দর কালার আছে, মানে কি বলবো আপনাকে।
এই যে কালারগুলো আছে, অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো যারা যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন, সিজনের টাইম এখন হচ্ছে ব্যবসার সময় দর্শক, সারা বছর বিক্রি করবেন যা, এই সিজন টাইমে তার দ্বিগুণ প্রোডাক্ট আপনারা সেল করতে পারবেন, যেহেতু ঈদের সিজনে ব্যবসা হয় ভালো।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, পরবর্তীতে এখন যেটা দেখতে পাচ্ছি ভাই, টু পিস।
তারপরে ভাই মহসিন ভাই, আমি আমার এখানে এখন ওয়ান পিসের ডিজাইন শেষ, এখন হচ্ছে টুপি দেখাবো।
হ্যাঁ,
খুবই হট মানে ডিজাইনগুলো আমি মাল দিয়ে গুলো দিতে পারতেছি না, এত পরিমাণ, এত চাহিদা, ঠিক আছে?
হট প্রোডাক্ট। আচ্ছা, এত চাহিদা। আচ্ছা, দেখতে থাকি।
এই যে দেখেন একটা মাল দেখাচ্ছি, এটা হচ্ছে ভাঙচুরির ভিতরে। এই ভাঙচুরির ভিতরে টু পিস, এই মালটা এত পরিমাণ চাহিদা ভাই, মানে চায়না কাপড়, ঠিক আছে?
ও ভাই, ডিজাইনটা তো দারুণ করছে ভাই, চায়না।
টপস চায়না ফেব্রিক্স, খুবই সফট।
এটা হচ্ছে ওই যে আপনার ভাঙচুর কাপড় যেটাকে বলে না?
হ্যাঁ এই যে চায়না ফেব্রিক্স, হাতে কুচি আছে, লেস করা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চমৎকার। এটা হচ্ছে জামাটা,
টপস স্টাইল টু পিস। এই যে সালোয়ার, এই যে সালোয়ার, মানে হ্যাঁ সেম কাপড়ের সালোয়ার, আর সালোয়ার অনেক লম্বা ঢোলা আছে, মেয়েরা পরে অনেক আরাম পাবে, ঠিক আছে।
বডির কাপড়ের সেম কাপড় হচ্ছে সালোয়ার। আচ্ছা আচ্ছা, ফ্রি সাইজ। আচ্ছা,
এটা হচ্ছে টপ সিস্টেম টু পিস, এটার কালার হচ্ছে 6টা। এটার কালার আপাতত আমি দুইটা স্যাম্পল মানে দেখার জন্য, মালগুলা মেশিনও চলতেছে, হ্যাঁ মালগুলা মেশিনও চলতেছে, কালার আছে 6টা, হ্যাঁ ডিজাইন আরও অনেক নামবে, ঠিক আছে।
দেখাচ্ছে আর কি, প্রোডাকশন হচ্ছে। আচ্ছা, এটার মধ্যে কালার পাবে 6টার মধ্যে, ডিজাইন তো আরো নামবে অনেক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তো এটা হচ্ছে 6টা কালার, আমি আপাতত দুইটা কালার দেখালাম, মাল চাইলে আমি দিতে পারবো, ঠিক আছে।
রেট কত থাকবে? রেট কত থাকবে এটা?
রেট ভাই এটা যদি নিতে চায় আমাদের কাস্টমার একদম একদম 550 টাকা। এই মালগুলো নূর আমাদের এখানে মার্কেটে 700 করে বিক্রি করে, কিন্তু আমরা একদম 550।
550 টাকা।
হ্যাঁ একদম 550 পাইকারি, আমরা ডাইরেক্ট মনে করেন যে হ্যাঁ
দেখেন দর্শক, দয়া করে বারবারই বলছি, কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না, পাইকারি নিবেন মাত্র 550 টাকা করে।
মাত্র 550 টাকা ভাঙচুর কাপড় সিকোয়েন্সে লেস করা, ঠিক আছে।
হ্যাঁ, ভাঙচুর কাপড়ের টু পিস, টপস স্টাইলের টু পিস। আরও আইটেম দেখি আমরা।
হ্যাঁ আরেকটা আইটেম আছে ভাই, এটা হচ্ছে খুবই মানে হিট প্রোডাক্ট, এটাও হচ্ছে ভাঙচুরের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, ভাঙচুরের ভিতরেটাই দেখাই আমরা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ এটাও আরেকটা ডিজাইন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা, স্ট্যান্ডার্ড একটা ডিজাইনের মধ্যে আছে, এত চাহিদা।
এই মালটা খুবই রানিং, মাল দিয়ে গুলোতে পাচ্ছি না, এত পরিমাণ মাল চাহিদা, হ্যাঁ এত পরিমাণ চাহিদা, হাতায় লেস, ঘেরে লেস, হ্যাঁ আবার স্যালোয়ার লেস, বডি হলো 42, আমাদের ফ্রি সাইজ, হ্যাঁ ঠিক আছে, ফ্রি সাইজ মাল আমাদের।
বডি কে কত থাকবে? 42 নাকি ভাইয়া? বডি 42, লংও 42। আচ্ছা আচ্ছা, তো এই ধরনের আইটেম যারা নিতে চান, এটার মধ্যে কালারগুলো হচ্ছে 7টা।
এই এটা হচ্ছে কালার, 7টা কালার, হ্যাঁ 7টা কালার, এই যে 7টা কালার দেখাচ্ছি, এই যে 7টা কালার, এই যে 7টা কালার, হ্যাঁ জি জি 7টা কালার, মানে কালার 7টা মাল, মানে কি বলবো মন ভরে যাবে মাল নিতে নিতে, এত সুন্দর মাল।
আচ্ছা, এই যে 7টা কালারগুলো, ঠিক আগের যেটা দেখালাম ওটার মধ্যে এরকম 6-7টা কালার আসবে নাকি? এই যে দেখেন, তো যারা যারা নিবেন একেবারে পাইকারি, একেবারে মাদার হোলসেলারের কাছে পাচ্ছেন দর্শক, 7টা কালার পেয়ে যাচ্ছেন এই ডিজাইনটার মধ্যে।
হ্যাঁ মাত্র 550।
দ্রুত যোগাযোগ করবেন।
হ্যাঁ তারপরে আরেকটা ভাঙচুরের ভিতরে আছে, এটা হচ্ছে ম্যানুয়ালের কাজ করা।
550 টাকা। ওকে, ম্যানুয়াল এমব্রয়ডারি প্লাস গ্লাসের কাজ করা, মিরর ওয়ার্ক, ওই যে কারখানা যেটা স্যাম্পল দেখাইলাম নাকি?
হ্যাঁ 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 স্যাম্পল দেখালাম যেটা, ম্যানুয়ালের কাজ করা, গ্লাস করা, এমব্রয়ডারি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মিরর ওয়ার্কের।
এটা হচ্ছে টু পিস, হাতায় লেস করা, ঘেরে লেস করা আছে, আবার ম্যানুয়ালের কাজ করা আছে, টু পিস।
আচ্ছা আচ্ছা,
এটা রেটও 550 টাকা।
এটাও 550।
হ্যাঁ এটাও 550, এটা অন্য জায়গায় 600 বিক্রি করে, আমরা 50 টাকা কম, আমার নিজেদের কারণ আমাদের দোকান নাই এই জন্য, ঠিক আছে।
দেখেন, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটার কালার আছে প্রায় 6টা কালার, 6-7টা কালার, এটাও 6-7টা কালার, মানে সুন্দর সুন্দর কালার আছে, ঠিক আছে, সুন্দর সুন্দর কালার।
এটার মধ্যে প্রায় 6-7টা কালার আছে না? দারুণ দারুণ আইটেম আসছে দর্শক। হ্যাঁ, যোগাযোগ করেন দ্রুতই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাইয়া।
হ্যাঁ
অনেকে ভিডিও কলে দেখে নিতে চায়, সম্ভব?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, ভিডিও কলে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নাই।
আপনি আপনাদের তো এখন বর্তমানে যেহেতু সিজন টাইম, আপনাদের তো মোটামুটি কারখানা খোলা থাকবে প্রায় 2700 2800 রোজা পর্যন্ত নাকি?
হ্যাঁ একেবারে আমি 4 রাত পর্যন্ত মাল বিক্রি করি, 4 রাত পর্যন্ত মাল বিক্রি করি, ঠিক আছে।
চান রাত পর্যন্ত মাল বিক্রি করেন। আচ্ছা, তাহলে আপনাকে চান রাত পর্যন্ত পাবে
আমার মেশিন, আমাদের কাহানা একবার ডাইরেক্ট আমি 28 সোজা বন্ধ চালাই, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। তাহলে আরো কিছু আইটেম দেখি
আরেকটা মাল দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে জর্জেটের ভিতরে।
জর্জেটের মধ্যে। ওইটা যেমন ভাঙচুর ছিল, এটা হচ্ছে জর্জেটের মধ্যে।
হ্যাঁ জর্জেটের ভিতরে, হ্যাঁ এটা হচ্ছে চায়না জর্জেটের ভিতরে, ঠিক আছে।
ওরে ফেব্রিক ডিজাইন আছে ফেব্রিকে।
এক ভিতরে এক খুবই সুন্দর, এই যে ভিতরে আস্তর আছে, হ্যাঁ আর হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, হাতায় লেস, ঘেরে লেস, গলায় লেস, স্যালোয়ার আস্তর আছে, স্যালোয়ার আস্তর আছে।
আচ্ছা আচ্ছা, সালোয়ারে আস্তর দেওয়া। আচ্ছা,
হ্যাঁ, এটা রেট হচ্ছে 600 টাকা।
এটা আবার 600 টাকা।
এটা হচ্ছে চায়না জর্জেটের ভিতরে খুবই রানিং মালটা, ঠিক আছে ভাই।
আচ্ছা, এটার মধ্যে কালারগুলো কিন্তু জোস, 4টা কালার না?
এটাও কালার চারটা কালার, এই যে চারটা কালার, এই যে চারটা কালার, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখতে থাকি আরও কিছু আইটেম।
আরেকটা ডিজাইন আছে ভাই, এই ডিজাইনটা কি বলবো ভাই, এটা হচ্ছে চায়না কাপড়ের ভিতরে ডিজিটাল প্রিন্টের হচ্ছে টু পিস, ডিজিটাল প্রিন্টের ভিতরে টু পিস।
ডিজিটাল প্রিন্টের টু পিস চায়না ফেব্রিকে।
হ্যাঁ, চায়না কাপড় ডিজিটাল প্রিন্টের টু পিস।
এ ভাই ডিজাইনটা কিন্তু
দেখেন ভাই, মানে কি বড় মাথা নষ্ট করা, মানে ঠিক আছে।
জানি না দর্শক আসলে আপনাদের কেমন লাগে, তো আমি এটুকু বলতে পারি মার্কেটে সবচেয়ে বেশি হিট খাওয়া মাল যদি থাকে তাহলে এটা হবে নাকি?
হ্যাঁ, পায়ের মাল, জি, মানে খুবই সফট আর খুবই রানিং মাল, ডিজিটাল প্রিন্ট, ঘেরের পায়ের, হাতায় পায়ের, ঠিক আছে, খুবই সুন্দর মাল।
অলরেডি মাল হিট। আচ্ছা আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা, ও সালোয়ারটাও প্রিন্ট, সাইড প্রিন্ট,
এই যে সালোয়ার, হ্যাঁ সালোয়ারটাও পায়ের, এই যে, ঠিক আছে।
দারুণ একটা প্রিন্ট সালোয়ার দেখেন।
আবার এক সাইডে পাই, মানে এক সাইডে মানে পায়ের আছে, এক সাইডে পাই না, এরকম আর কি স্টাইলটা, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু প্রিন্ট আইটেমের মধ্যে আসছে এটা
হ্যাঁ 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 হ্যাঁ, এই ডিজাইনটা খুবই রানিং ভাই। এটা রেট হচ্ছে একদম 600 টাকা।
চাহিদা বেশি না? এটা হচ্ছে 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা রেট। আর এটা হচ্ছে কালার আছে, পরে অসংখ্য কালার আছে।
কালারগুলো দেখেন, আমি একটা একটা করে দেখাই।
হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন কালার, হ্যাঁ প্রত্যেকটা কালারই সুন্দর। স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন আপনারা, যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখে নিতে পারবেন দর্শক। হ্যাঁ, অসম্ভব সুন্দর সুন্দর কালার আছে।
কালার অভাব নেই, অনেক সুন্দর সুন্দর কালার, 9টা কালার।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে ধরা বাঁধা নাই যে 9টা কালার 9টাই নিতে হবে, আপনারা এখান থেকে যে কয়টা কালার ভালো লাগে বেছে বেছে নিতে পারেন।
হ্যাঁ, যে কটা কালার পছন্দ।
সর্বনিম্ন 5000 টাকার মাল অর্ডার করবেন, আর ঘরে আসলে তো ভাই যত পিস মন চায় তত পিস নিতে পারবেন, খুচরা তো না।
হ্যাঁ, ঘরে আসলে যে যত পিস মন চায়, কোনো সমস্যা নেই, খুচরা না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার, 600 টাকা রেট ছিল।
রেট হলো 600।
পরবর্তী আইটেম কি দেখবো ভাইয়া? পরবর্তীতে
পরবর্তী টাইম আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে পায়ের ভিতরে, হ্যাঁ ম্যানুয়ালের কাজ।
হ্যাঁ, এটা আবার ম্যানুয়াল কাজ, মিরর ওয়ার্কের মধ্যে না?
হ্যাঁ
এটাও কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে আসছে ম্যানুয়াল কাজে।
হ্যাঁ, এটাও খুব একটা খুবই সুন্দর একটা প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট, মানে গলার ভিতরে ম্যানুয়ালের কাজ করা, ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ঘেরো প্রিন্ট, হাতাও প্রিন্ট, মানে খুবই সুন্দর মাল।
ওরে দারুণ দেখেন ডিজাইনটা, ফার্স্ট ক্লাস। হ্যাঁ, আবার প্রিন্টও আছে।
এটা কি বলবো ভাই, এত সুন্দর, মেয়েরা পরলে মনে হবে যে গায়ে জামা নেই, এত সুন্দর সফট।
আচ্ছা, আরামদায়ক।
হ্যাঁ, এটার মাত্র 3টা কালার, ম্যানুয়ালের কাজ করা, এই যে 3টা কালার, এই 3টা কালার।
তিনটা কালার, সাথে সালোয়ারটা দেখি, সেম কাপড়ের সালোয়ার থাকবে না?
হ্যাঁ, এই যে সালোয়ার, হ্যাঁ সালোয়ারটা সেম কাপড়ের সালোয়ার, এই যে।
দারুণ। এই ধরনের ডিজাইনগুলো নিয়ে ব্যবসা করেন দর্শক, লাভের আইটেম হচ্ছে এগুলো।
হ্যাঁ,
বারবারই বলবো, সরাসরি প্রস্তুতকারক কামরাঙ্গীর চরের প্রস্তুতকারকের কাছ থেকে পাচ্ছেন। তো সুজন ভাই, কালেকশন তো এই যে আশপাশে আরো অনেক আইটেম দেখতে পাচ্ছি, হ্যাঁ ছোট্ট একটা ভিডিওতে তো আসলে সব, আচ্ছা সব তো আর এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
জি ভাই, হ্যাঁ আরো অনেক আইটেম আছে, আসলে আপনারা আমাকে হচ্ছে মেসেজ দেন, আমি আরো অনেক ডিজাইনগুলো দেখাবো, সমস্যা নেই।
হ্যাঁ, তো এগুলোর মধ্যে এই যে কটন স্টাইলের টু পিস আছে আপনাদের কাছে না?
জি হ্যাঁ, কটন স্টাইল টু পিস আছে 350, 320, 300।
এই যে কোয়ালিটিগুলো আছে 350, 320, 300 টাকার মধ্যে টু পিসগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে মহসিন ভাই, এই যে টু পিসগুলো মাত্র 320 টাকা, মাত্র 320।
হুম হুম মাত্র 320 টাকা
কাস্টমার আসলে অফার প্রাইস। এই মালগুলো আমরা ঈদের আমরা গড়সিনি বাজার বিক্রি করছি 350 করে, এখন 30 টাকা কমাই দিছি, 320 টাকা মাত্র।
অফার প্রাইস, এখন 320 টাকা করে থাকবে।
এই যে সুতি কাপড়ের ভিতরে টু পিসগুলো মাত্র 320 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশেও কিন্তু আরো অনেক স্যাম্পল আছে যেগুলো আসলে শর্ট একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। তো কথা হচ্ছে ভাইয়া, আপনাদের এই কারখানায় আসতে হলে কিভাবে আসতে হবে কাস্টমাররা?
আমাদের কারখানাগুলো আসতে হয় আমাদের এখানে অপশন আছে দুইটা, একটা আছে নিউ মার্কেট দিয়ে যদি আসে, নিউ মার্কেটের রিক্সা নিয়ে ডাইরেক্ট বলবে কামরাঙ্গীরচর চাঁন মসজিদ, আমি রিসিভ করবো চাঁন মসজিদ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কথা হচ্ছে প্রথমে আসতে হবে সেকশন ব্রিজে।
আমাদের চাঁন মসজিদ থেকে 2 মিনিটের রাস্তা,
সেকশন ব্রিজে এখানে এসে ব্রিজটা পার হয়ে একটা রিক্সা নিলেই হবে চাঁন মসজিদ, 20 টাকা নিবে ভাড়া।
শিক্ষণ ব্রিজ, হ্যাঁ চাঁন মসজিদ 20 টাকা ভাড়া নেবে,
এখানে চাঁন মসজিদের সামনে এসে আপনার নাম্বারে ফোন দিলেই হবে।
আমাকে ফোন দিলে হবে। জি।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দর্শক, কেমন লাগলো কালেকশন, কেমন লাগলো ডিজাইনগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। চলে আসবেন ঠিকানা অনুযায়ী। হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।